বয়স হয়েছে পিসিমার, হয়ে গেছে তিনি বৃদ্ধ। বয়স হয়েছে সবার, হয়ে গেছে কেউ কেউ বৃদ্ধা, কেউ বৃদ্ধ। এখনো কিন্তু কেউ জানে না ঐশানীর আসল সত্যি, জানলেই কিন্তু হবে কুরুক্ষেত্রের যুদ্ধ। ও হয়তো ভালো আছে আজ, কিন্তু যখন জানবে পুলিশ, তখন মহেশ্বরের মাথাতেই পড়বে বাজ। Hello friends, welcome to serial Kotha. হরগৌরি পাইস হোটেলের লিটল একটা আপডেট নিয়ে চলে এলাম। এই আপডেটে আমরা দেখবো যে এক বছর পেরিয়ে যাওয়ার পর শিউলির বাচ্চা হয়ে গেছে, এখনো কারুর কারুর বাচ্চা হওয়া বাকি, এসব তো চলতেই থাকছে, মানে এক বছরে যতটা পরিবর্তন হয়। কিন্তু এখানে ব্যাপার হচ্ছে যে ঐশানীর আসল সত্যি কিন্তু এখনো কেউ জানে না, মানে ঐশানী কি, কে, কোথা থেকে বা কি মানে এত বন্দুক কিভাবে চালায়, এসব কিন্তু কেউ জানে না এখনো। এসব যখন জানতে পারবে তখন পিসিমার আগে মহেশ্বরীর মাথাতেই বাজ পড়া শুরু হয়ে যাবে। কারণ মহেশ্বরী এটা গুণাক্ষরেও ভাবতে পারবে না যে তার স্মার্ট মেয়ে কিন্তু পুলিশ অফিসার। আর যদি জানতে পারে তখন কি হবে, রিয়াকশনটা কেমন হবে। শঙ্কর কিন্তু জানতে পারার পর কিছুটা ধাক্কা খাওয়ার পর মেনে নিয়েছে। এবার কিন্তু বাড়ির লোকের পালা। দর্শক বন্ধুরা, তোমাদের কি মনে হয় কমেন্টে জানাও যে তোমরা কি মনে করছো বাড়ির লোক জানতে পারলে কি করবে। অবশ্যই কমেন্টে জানাও, লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব।